সুহানি কত সুন্দর সাজুগুজু করে এসছে। ওলে বাবালে দেখি।
সকালে সরস্বতী পুজো স্পেশাল ড্রেস হলো, আর এখন নেতাজি পার্কে।
ওই বাইরে দিদিরা দেখ। দাঁড়াও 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 দাঁড়াও, তা ছবি তুলে দি। ওই দেখ পুঙ্কু। রান্না বান্না করিনি, দেখা যাক কোথায় খাওয়া যায়। এই দেখো আমার মেয়ে ছুটেছে, চলো চলো। তেলটা খেও না, ঠিক আছে? না তো দেখ, হ্যাঁ দেখ এখানে কি এমন ভিড় দেখ।
আমি খাবো।
ধরবো
দেখো কত সোনা গয়না আলী বাবা।
কামড়ে দেব।
হ্যাঁ কামড়ে দেবে।
চার।
হ্যাঁ দেবো, দিদির পাশে দাঁড়াও, দিদির পাশে দাঁড়াও। সুহানি রেডি হচ্ছে এখন।
আরে এর মধ্যে তো স্ট্রবেরি গন্ধ, শুকে মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে।
শুকিয়ে খেতে ইচ্ছে করছে? চলে এসো। সুহানি আগে রেডি হয়ে নিক, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই দেখো সুহানি কত সুন্দর সাজুগুজু করে এসছে। তখন সাজুগুজু করেনি বলে আমি আর সেইভাবে ভিডিও করিনি। বসো, ফটো তুলছি তো। বসো এরকম করতে বসো, ফটো তুলছি তো। হ্যাঁ এই তো, বাহ, হাঁটুটা এ করে বসো না। তো হাই বন্ধুরা, welcome back to my channel. দেখলে সকালবেলা মেয়ে সাজুগুজু করছে, একটুও সময় পাইনি। তারপর দেখলে মেয়ে ছাদে গেছে, আমরা জামা কাপড় মেলতে গেছিলাম, কাচাকুচি করেছি। এখন দেখো কি দেব, এই যে এখন শাড়ি পরে সাজুগুজু করে কোথায় চললে? বাবা এত জল তেষ্টা পেয়েছে, কোথায় যাচ্ছ একটু বলো? পিপিদের বাড়ি। আজকে শখ পূরণ হয়েছে লিপস্টিক পরার? ওলে বাবালে দেখি, তাকাও। ভাইয়ের সাথে কটা ফটো তুলে আনবে, ঠিক আছে? একটা জ্যাকেট পরিয়ে দি, দাঁড়া। এত তাড়াহুড়ো করছে কি বলবো। আবার একটা একটু হালকা করে একটা জ্যাকেট পরিয়ে দিলাম, সামনে বসে যাচ্ছে। এখন যাচ্ছে ওর পিপির বাড়িতে। শাড়িটা পরেছে, একটু সাজুগুজু করেছে তো, ওর একটু নেশা হচ্ছে এই বাড়ি ওই বাড়ি ঘোরার। ও পরে গেল, দেখলে ফটো তুলে এলো। তার আগে গেছিল, পুজো যখন হচ্ছিল গেছিল, তখন মেকআপ করেনি, এমনিই চলে গেছিল। আমি সকালবেলা উঠে ব্লাউজটা মারলাম, সেই ছোটবেলায় আমার নিজের কথা মনে পড়ে যাচ্ছিল। দিন ভোরবেলা উঠে ব্লাউজ ট্লাউজ সেলাই টেলাই করে পরে টোরে সব রেডি করে রাখতাম। উঠে স্নান টান করে সাজুগুজু করে এমনি ঘুরতাম, মানে আমাদের ওই বিল্ডিংয়ের মধ্যেই। তো যাই হোক, মেয়ের জন্যও চেষ্টা করছি একটু মেয়েকে এই আনন্দগুলো দেওয়ার। বড় হয়ে গেলে সত্যি এগুলো আর মনেই হয় না, কিছু আনন্দই লাগে না। তো যাই হোক, বড় হয়ে গেলে তখন অন্যরকম বন্ধুদের সাথে ঘুরতে হবে, তখন আর আমার কাজে লাগবে না, তখন আর আমি কাজে লাগবো না, তখন ও নিজেই বন্ধুদের সাথে চলে যাবে, নিজের সাজুগুজু নিজের পছন্দ মতো করে। তো চেষ্টা করি সব কিছুতেই ওকে একটু টাচে রাখতে, যে তো সব কিছুই বোঝে। তারপরে আসি যে সকালবেলা ওকে মানে ওই ব্লাউজটা সেলাই করে দিতে দিতে দেরি হয়ে গেছিলো বলে ওকে বললাম তুই যা, ওপরে কাকিমা বারবার ওকে ডাকছিল, ওই জন্য গেছিলো। তারপর এখন গেছে পিপির বাড়িতে, বাবুদের বাড়িতে তার মধ্যে গিয়ে ঘুরে এসছে, বাবুদের ওপরে টোপরে গিয়ে বাবুর মা বাবা সবার সাথে দেখা করে একটু সাজুগুজু করেছে, দেখিয়ে টেখিয়ে চলে এসছে। মনটা খারাপ, আমি বনুর বাড়িতে যাবো, বনুর সাথে দেখা করবো, বনুর সাথে আমার রাজদীপ দোকানে আছে, বা বলছে চল তাহলে পিপিদের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ওই জন্য এখন আমার ননদদের বাড়িতে গেছে। আমি আজকেও খানিকটা কেচে কুচে নিলাম, মোটা মোটাগুলো কাচিনি, কারণ ওপরে দেখলে কাকিমা ওখানটাতে পুজো হয়েছে তো ওখানে দড়িটা এখন আর টাঙানো যাবে না, আবার দুদিন তিন দিন পর থেকে টাঙানো যাবে। একদম হালকা হালকা জামা কাপড়গুলো কেচে ছাদে দিয়ে এলাম, শুকিয়ে যাবে, নিয়ে চলে আসবো। কে সরস্বতী পুজোর পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বোসের বার্থডেও আছে। অন্যান্যবার এই সরস্বতী পুজো থাকে না, তখন ওটা বেশি হাইলাইট হয়, এবারে সরস্বতী পুজোটা বেশি হাইলাইট। তবে তো মেয়ে এখন এই সরস্বতী পুজো উপলক্ষে শাড়ি পরে একটু ঘুরে নিক, তারপরে আমরা দুপুরবেলা বেরোবো, মানে খেয়ে খেয়ে দিয়ে বাড়ি আসবো। ওই জন্য বাড়িতে আজকে রান্না বান্না হয়নি। সকালবেলা বাবা একটু মিয়ামোড় থেকে প্যাটিস নিয়ে এসেছিলো, তাই খেয়েছি, আর সুয়ানিও তাই খেয়েছে। তো আপাতত কিছু খাইনি। ওপরে কাকিমা খিচুড়ি করেছে, সেটা দিয়ে গেছে, বাবাই খেয়েছে, আমি এখনো খাইনি।
না।
দিদিকে দিয়েছে?
হ্যাঁ,
খুলেও ফেলেছি।
দুটো খাস না,
এটা এটা দিদি খাবে, এটা তোমার দিদি খাবে, রেখে দিই।
তোর হাতে ওটা দেখা সীমানা, এক্ষুনি তো কেড়ে নেবে।
আমি এটা খাবো।
ঠিক আছে, একটা রাখ হাতে।
হ্যাঁ, ওটা বাঁ হাতে সরা।
এই, কি খাবি? পাশে দাঁড়াও, দিদির পাশে দাঁড়াও। আর দিদি ভাইয়ের কাঁধে হাত দে, এই ভাইয়ের কাঁধে হাত দে, তুই পাশে দাঁড়া। এই তো
ছবি তুলবে না, চকলেটটাই দেখবে।
দেবো দেবো দেবো, আগে তোলো, ছবি তোলো, মামা দিকে তাকাও। দেখেছিস?
এই যে আমার দিকে তাকাও, দেয় দে আমার কাছে দাও, এ নাও তাকাও। নেবে এটা? নেবে নেবে, এ নাও। ঘরে চলো, ঘরে চলো,
আয়।
খাও।
কি কে দিয়েছে? কে দিয়েছে? বাবাকে দেখি আয়।
দিদি দিয়েছে, দিদি দিয়েছে, বলো।
এই রে,
ওর সামনে করবি নি,
আমি বলে
এ ভরে চলে এসছে জল, আমি ওটা খুলে দিয়েছি বড়
রেখে দাও, খেয়ে নি। ভাইয়ের
ছেড়েছে রে।
কি
এই নেবে,
এরকম খুলতে হবে।
এইটা তোমার, এটা এইটা তোমার, এটা
হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে। এই ওইটা নেবে, ওই দেখ।
কই আর তো কিছু নেই, দে আমার কাছে লুকিয়ে নিতে, আর নেই কিছু। তোর মুখে ওরকম দাগ হলো কি করে ওর?
আরে ওইখানটায়
মা আসে গেছে
সেদিকে এরকম মুড়ি পড়েছিল।
টুপি নিতে হবে। কিরে একবার শাড়ি দেখি, দাঁড়া দাঁড়াও, একবার শাড়ি একবার ড্রেস, পুরো আবার রেডি হয়ে গেছে।
দাঁড়াও,
আমি ওপর থেকে জামা কাপড় নিয়ে এসে এই যে মোজাগুলো এখানটায় রেখেছি, এতগুলো মোজা একসাথে কাচতে হয় না, এখানটায় রেখেছি এইভাবে একটু শোকাক। হ্যাঁ এবার বলো বলো।
নেতাজি বার্থডে বলছি, সকালে সরস্বতী পুজো স্পেশাল ড্রেস হলো, আর এখন নেতাজি বার্থডে।
ওই বাইরে দিদিরা দেখ, খুলে
ছাড়ো ছাড়ো
খুলে দাও, একটুখানি কথা বলো, কি হয়েছে। আর আমি পরে নিয়েছি এই সালোয়ারটা, দাঁড়াও এই দেখো, এই যে আমি বাবাকে বলেছি আমি কিন্তু এখন বেশি করে আর রেডি হতে পারবো না, আমার আর এনার্জি এখন লাগছে না, সকাল থেকে মেয়েকে রেডি করি আমি এরকমভাবেই যাব। আচ্ছা ঠিক আছে, আর শাড়ি টাড়ি পরতে হবে না। শাড়ি শুধু কিনে নি, পরি কম, তবে কিনে নি, কিনে রেখে দিতে সমস্যা কোথায়? নিচ্ছ ওই ব্যাগটা নিচ্ছ? তাহলে ওই ওই
জলটা না
তো আমরা এখন প্রথমে বেরোবো, সুয়ানিকে একটু খাওয়াবো, আমরাও খাবো, তারপরে যেখানে যাওয়ার যাবো। এখনো ঠিক করিনি কোথায় যাব, ঠিক করেছো?
না দেখি বেরিয়ে,
তোমার কিন্তু ঠান্ডা লাগবে, কিছু নিলে না।
না না ভালো লাগে।
ওই ব্যাগের মধ্যে ওটা নিয়ে নাও।
আমরা উঠতে যাচ্ছি।
ওরে সাবাস, ভাই আর তোর তো পুরো সেম সেম হয়ে গেছে রে।
এই ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
দাঁড়াও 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 দাঁড়াও, তা ছবি তুলে দি। ওই দেখ পুঙ্কু দিদিও ঘুরতে যাচ্ছে, দাঁড়াও পুঙ্কু দিদি ঢুকছে। ঘুরতে যাচ্ছিস? ঘুমিয়ে ঘুমিয়ে চোখ ফুলিয়ে ফেলেছে, ঘুমিয়ে ঘুমিয়ে চোখ ফুলিয়েছিস? আমার মেয়ে তো বললো, তো গেছিল, বলছে যে তুই ঘুমাচ্ছিলিস। চল তোদের তুলে দি। হ্যাঁ পরে তোদের বাড়ি গেছিল, তুই ঘুমাচ্ছিলিস। বাবা এও সুন্দর করে শাড়ি পরেছে। ঠিক আছে যাও, টাটা।
তোরা কোন গলিতে যাচ্ছিস?
এখন কোথায় যাচ্ছি ঠিক নেই, এখন বেরোবো তারপর ভাববো কোথায় যাব।
তো আমরা রেডি হয়ে যে বেরিয়ে পড়লাম। বাড়িতে তো রান্না বান্না করিনি, দেখা যাক কোথায় খাওয়া যায়। সুহানির মেন খিদে পেয়ে গেছে, বেচারি যেই সকালে একটুখানি একটা প্যাটিস খেয়েছিল। ঠিক আছে শোনো, উঠবো? জামা তুলছো কেন? ছাড়ো ছাড়ো, জামাটা ছেড়ে দাও। হ্যাঁ কেন তোমার জামা ইচ্ছা করে ওইদিকে ঘুরে গেলি তো তুই দেখ, তোর যদি আজকে আমি ভিডিওতে নিয়েছি।
আমার জামার উপরে বসবে।
এইটা হলো ভিআইপি ধাবা, যেখানটায় আমরা মাঝে মাঝেই খেতে আসি রাত্রেবেলা। সামনে আর একটা নতুন খুলেছে, যেটা হলো কলকাতা ধাবা। ওটাই পুজোর সময় একদিন এসেছিলাম। তো আগে খাওয়া তারপর অন্য কিছু। খুব জোর খিদে পেয়েছে আমার মেয়ের, আমার মেয়ে আর পারছেই না।
আমার জোরসে খিদে পেয়েছে।
ভিড় আছে। ক্যালকাটা ধাবা। চলো, এই দেখো তোমার মেয়ে ছুটেছে। চলো চলো, ভেতরে যাবে কি গো? ভেতরে যাবে?
ভেতরে না রোদে বসে খাবে।
রোদে বসে খাবে না? ভেতরে সিট নেই? মানে তুমি কি নিয়েছো? নান আর কি?
চিকেন
চিকেন কি কষা?
কষা চাপ চাপ
চাপ, চাপ খেয়ে যাবি নাকি? একটু রাইস দাও না ওর মুখে।
দিচ্ছি, দাঁড়াও।
আমাদের একটা নেওয়া হয়েছে স্পেশাল মাটন বিরিয়ানি, আর এখানে চিকেন চাপ উইথ বাটার নান।
হ্যাঁ
দেবো আমি, ছাড়িয়ে ছাড়িয়ে দেবো।
দাও,
বেশি তেলটা খেও না, ঠিক আছে?
না, আলু
না
আমি খাচ্ছি তো।
একটু খেও বিরিয়ানি।
কি হয়েছে? আমরা খেয়ে দিয়ে এই যে এখন বসে আছে। আমি বলছি বাড়ির দিকে চলো গিয়ে একটু শুই, সকালে ঘুমটা আমার ঠিক হয়নি। কাল ঘুমাবো, কাল কিছু না কিছু আবার কাজ।
আজকে কাজ ঠিক আমার মতো টুকটাক করে কাচার কাজটা করে নেয় টুকটাক করে, তাই না?
কি বলছে?
বললে কাচলে তো কত জামা কাপড়।
দেখেছিস কেমন ভিড় দেখ পাটুলিতে। নামবি নাকি? হ্যাঁ নামবো? এবার বলছে পাটুলিতে নামো বাবাই, বসার জায়গা নেই কিন্তু দেখ। হ্যাঁ দেখ এখানে কি এমন ভিড় দেখ। যাবি? এক্ষুনি তো খেয়ে এলি, তুই এখানে এসে কি করবি আর? বুঝছো?
এই দেখো এর মাথায় কেমন ভিড় দেখো, বাপ রে বাপ। আমরা এই যে মা ফ্লাইওভার ধরেছি, দেখ সানরাইজটা দেখ। আমরা এই যে মা ফ্লাইওভার ধরেছি, সানসেটটা দেখ, এইদিকে সায়েন্স সিটি। হ্যাঁ হ্যাঁ, ও না, এইটা সায়েন্স সিটি। তুমি গেছো তো সায়েন্স সিটির বাইরেটা, ভুলে গেছো? ওই যে সায়েন্স সিটি এইটা, ঠিক আছে? মানুষ দেখা যাচ্ছে না, মনে হচ্ছে পিঁপড়ে বলো। আমরা এই যে ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি, আর এই মাঠে মানুষ দেখো, মানে গিজগিজ করছে মানুষ। আজকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলে কথা। হ্যাঁ হ্যাঁ, আমরা নামবো তো, দাঁড়াও।
আমরা নামবো না ভিক্টোরিয়ার কাছে।
কেমন লোক দেখ মাঠে।
আমরা তো ভয় কেন বলছে
না পাপা ভেবেছে ঢুকতে দিচ্ছে না, তাই বলেছে। তলা বাস, আস্তে আস্তে আস্তে, এই দেখ।
দোতলা বাসে একটা স্লাইড থাকে,
তুই চাপবি দুতলা বাস? প্রচুর ভিড়।
ঘোড়ার গাড়ি চলবে তো।
ভিক্টোরিয়াতে পার্কিং পাচ্ছিলাম না, আর অনেকটা হাঁটতে হতো, ওই জন্য আমরা চলে এসেছি নন্দন। চলো দেখি। বাপরে, এখানেও এত ভিড়। হ্যাঁ দেখো ভালো জিনিস হচ্ছে, চলো। ভূতের, সুহানি ভয় পেয়ে যাবে।
ফিল্ম ফেস্টিভ্যাল বাচ্চা।
দেখেছিস ভূতগুলো দেখ, ভয় পাচ্ছিস নাকি?
ছবি তুলে দাও এখানে দাঁড়িয়ে।
দিচ্ছি, দাঁড়াও, যা ভিড়।
কি হচ্ছে আমি
যাবো তো, যাবো তো, চলো চলো যাবো তো। মানে কি ঢুকতে পারবো কি এখান দিয়ে? দেখ খুলবে সুহানি, খুলবে। একটু
ধরবো।
দেখো কত সোনা গয়না আলী বাবা, আলী বাবা 40 চোরের মধ্যে। দেখো
Minister, for such a thoughtful process, thoughtful vision she is trying to percolate amongst the people of Bengal.
এটা কে আগে দেখি।
During this festival, 200 films will be screened, out of which 120 films from different countries, and this will continue till 30th of January. I invite on behalf of Information and Cultural Affairs Department, as of now, I am assisting our Honorable Chief Minister to look after this department. I invite everybody, please come, please experience.
গেলাম তো মাম্মাম, ওপরে ওপরে গেলাম তো ভেতরে। আজকে থেকে উদ্বোধন হচ্ছে সেটাই আছে মাম্মা, আজকে থেকে উদ্বোধন হচ্ছে সেটাই আছে। চলো। কি প্রচন্ড ভিড় বাবাই, কি বলছো?
এদিকে কিছু নেই, সব ঘুরছে।
ওপরে গেছিলাম তো,
এটাই ঢোকা যাবে না, এটা এইরকম।
এটাই ঢুকতে দেবে না মামা। তুমি কিছু খাবে? হ্যাঁ, পায়ে পায়ে লোক ঘুরছে। আমরা কি এখান দিয়ে ঢুকলাম? না তো, আমরা ওই পাশ দিয়ে ঢুকেছি, তাই না সুহানি? এই দিকটা দেখ, এটা তোমার জাহাজ করেছে, পাইরেট।
একতারা মুক্ত মঞ্চ নন্দন।
কি বলছে মাম্মা? বলছে ধরবি না কিন্তু কামড়ে দেব। আই বলটা দেখো, ওরে বাপরে, ভয় লাগছে সুহানি, ভয় লাগছে। চলে এসো চলে এসো।
চলো চলো চলো। এই দেখো আমার ঘট বুড়ির, দেখো ঠান্ডা লাগছে, দেখি তাকা। এটা হলো আমার ঘট বুড়ি। তো আমরা এখানে গাড়িটা পার্কিং করেছিলাম, করে নন্দনে গেছিলাম, আবার এখন চলে যাচ্ছি। আজকে থেকে ফিল্ম ফেস্টিভ্যাল শুরু, তবে ওগুলো ওরকমভাবে দেখার এনেই গেছিলাম ভিতরে। উল্টো ওঠে, সব সময় উল্টো ওঠে গাড়িতে ফুলঝুরি। আর এই যে এখন মেয়ে খাচ্ছে পিডিয়াশিওর চকোফিলস দিয়ে, আর পাপা আর আমি খাবো কফি,
ছোলা ভাজা দিয়ে।
ছোলা ভাজা। তা গেছিলাম আমরা ভিক্টোরিয়া যাবো বলে, তারপর কি হলো বাবাই?
ভিক্টোরিয়ার পুরো চারপাশ ঘোরালো,
চারপাশ ঘোরালো মানে মানে সব ব্যারিকেড করে রেখেছে।
ঘুরে বাইরে
তারপর ভিক্টোরিয়া থেকে বললো সেই নন্দনের ওখানে গিয়ে পার্কিং করে আসতে, করে তারপর ভিক্টোরিয়ায় ঢুকতে।
পার্কিং করে
আমি বললাম বাবাই দরকার নেই, পুজোর প্যান্ডেল তো দেখতে আসিনি, চলো। ওই জন্য আমরা আবার নন্দনে চলে গেলাম।
তারপর তারপর কি করলাম বলো?
নন্দন ঘুরে একটু ফিল্ম ফেস্টিভ্যালের ওপেনিং দেখে, দাঁড়া বলছি, ফিল্ম ফেস্টিভ্যালের ওপেনিং দেখে তারপরে আমরা বাড়ি চলে এলাম।
তার আগে
সাথে দেখলাম চিচিং ফাক, তাই না সুহানি? ওখানে যা আওয়াজ হচ্ছিল মনে হয় সবাইতেই কপিরাইট দিয়ে দেবে,
কেন
আওয়াজটা নিয়ে নেয় না।
ওই আওয়াজে নেবে নাকি কপিরাইট? হ্যাঁ, আওয়াজেও নেই।
আওয়াজেই তো নেয় মিউজিকে।
বাসন্তী।
সন্ধেবেলা আবার নাচের ম্যাডামের ওখানে যাওয়ার কথা ছিল, আমি আর পাঠালাম না। এই রাস্তায় এত ঠান্ডা লেগেছে, কিচ্ছু সেরকমভাবে নিয়ে যাওয়া হয়নি, পুরো স্টাইল মারার জন্য হালকা হালকা নিয়ে গেছি। আমার আর মেয়ের ভালো ঠান্ডা লেগেছে, ওই জন্য আমরা আর কোথাও দাঁড় করলাম না।
আরে হিরো বাবা তো ঠান্ডাও লাগে না।
হিরো পাপার ঠান্ডা লাগে না, হিরো পাপা ইয়েলো গাড়ি ইয়েলো দেখে স্লো করেনি বলে পুলিশ কাকু কেস দিয়ে দিয়েছে। রুবির ওখানে গাড়িটা স্লো করেনি, ইয়েলো হয়ে গেছে, ও স্লো করেনি, পুলিশ রাস্তায় ডেকে কেস দিয়ে দিয়েছে। হাই রে হাই, কি যে এখন উপায়। তো রাত্রেবেলা কি খাবো না খাবো পরে ভাববো, এখন এখন আগে একটু বসবো। কোথায় যাচ্ছ? কি খাচ্ছিস?
যা, তোর অমলেট শেষ? যা, সুহানিকে একটা অমলেট করে দিয়েছিলাম পেঁয়াজ আর লঙ্কা ছাড়া, সুহানি খেয়ে নিয়েছে। কি খাচ্ছ? আলুর তরকারি দিয়ে রুটি?
অমলেটও ছিল, খেয়ে ফেলেছি।
যা, খেয়ে ফেলেছো? আর এখানে ভাত খাচ্ছে,
আমারও আছে,
গরম গরম ধোঁয়া ওঠা ভাত, ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগে।
এখানে এই তরকারিটা করলাম, কালকে একটু পনির পোলাও ছিল, কালকে না পরশু দিনের গো? কালকের না পরশু দিনের। ভালো লাগছে গরম গরম।
আমরা আজকে কোথায় গেছিলাম ওটা বলো।
কোথায় গেছিলে তুমি আজকে? নন্দন।
বলবো না।
কোথায় গেছিলে?
একটু জল দাও না।
রাজা দেখতে
ও ভূতের রাজা, ও চিচিং ফাক।
বেশ,
অমলেটটা একটু দাও না মেয়েকে, নাও।
দাও দাও, আমি কি বারণ করবো?
2 জানুয়ারি
তুই ঘুমোবি না? 12:10। এই কি জোরে পড়লি?
এরকম পরি মাঝে মাঝে।
চলো টাটা করে দাও ফ্রেন্ডদেরকে।
Tata tata tata.
Cream কোথায় মেখেছিস? পুরো মাখিসনি তো এইসব জায়গাগুলো, শুকনো লাগছে,
মেখে শুকনোই তো মাখিনি।
অয়েলি অয়েলি রাখছে না, ড্রাই লাগছে। মেখে নাও দাড়ির তলায়, চিকের তলায়, চিক। গোপটা ওঠেনি বলে বাঁচা গেছে। পাপার রেজার দিয়ে একদিন এখানে চেঁচে ফেলেছিল, দেখি গোপ উঠেছে কি। এই যে এখানটা একদিন চেঁচে ফেলেছিল পাপার রেজার দিয়ে। ব্যথা? তাহলে দাড়ি উঠেছে রে। হ্যাঁ, কি হবে, আবার চেঁচে দেবো? চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।
টাটা বাই বাই, দেখাবে।
দেখি আমিও মুখে ক্রিম দিয়েছি, দেখি।
তোমার মুখের গন্ধটা বেশি সুন্দর।
তোমার তো ভালো না বলো?
এই ক্রিমেরটা।
পৃথিবীর প্রতিটা মানুষের নিজের জিনিস পছন্দ হয় না, অন্যেরটা বেশি পছন্দ হয়। সেই রকম এই ছোট বাচ্চাটাও কোনো কিছুতে এরকমভাবে যায় না বাদ। তোমার কি কোনো সমস্যা আছে? তোমার কি নিজেরটাই পছন্দ না অন্যেরটা? এই পাশে এসো, এসো, এই পাশে গলা কাটা দেখা যাবে তোমাকে। এবার বলো, তোমার কি নিজেরটা পছন্দ না অন্যেরটা?
রোহিতটা।